বন্ধুরা, আরাধ্যা জাদুর জঙ্গল থেকে কি কি খেলনা পেলো এটা হচ্ছে তার পার্ট টু। যারা পার্ট ওয়ান দেখে আসোনি তারা প্লিজ দেখে আসো। কিভাবে কাজ করে?
এই দেখো।
আরে বাহ, ফিঙ্গারপ্রিন্ট দাও, ফিঙ্গারপ্রিন্ট দাও, ফিঙ্গারপ্রিন্ট দাও। না না, এবার এবার টাকা টাকাটা জমাতে হবে। দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আরে আমি দিচ্ছি।
আমারও
ওই দেখো আমাদের টাকা জমে গেল, কুড়ি টাকা।
আমিও নেব।
দারুণ। ওই দেখো টাকা নিয়ে আমার মিউজিক বাজায়।
হ্যাঁ এবার আমার আমার
আরো আরো টাকা জমাবো আমরা। দাঁড়াও দাঁড়াও, আরো টাকা জমাতে হবে।
আমি বলবো।
এখন আমি আমার কুড়ি টাকা জমাবো।
তাই বাবার থেকে নিয়ে এসেছো? আচ্ছা এবার আমরা হচ্ছে গিয়ে, না না আবার দিয়ে দাও, দিয়ে দাও, এভাবে না, হ্যাঁ হ্যাঁ এভাবে ছেড়ে দাও। দারুণ মজাদার।
এবার আমি করবো।
তুমি করবে?
হ্যাঁ
দাও দাও দাও, টাকা দাও। এক ব্যাংক খালি হচ্ছে, আরেক ব্যাংক ভর্তি হচ্ছে। আমাদের আরাধ্যা পঞ্চাশ টাকা জমাবে। ওয়াও।
দুটো লাখ।
আরে ফিঙ্গার প্রিন্ট, ফিঙ্গার প্রিন্ট।
না না, আগে আগে লক নাম্বার দিতে হবে।
ঠিক আছে,
না না, এবার দিতে হবে।
দেবো।
তার লকটা কোনটা?
একটা লক নাম্বার দিলেই হলো। তো এখানে আমার কুড়ি টাকা, আয়ুষ্মানের কুড়ি টাকা, আর আরাধ্যার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, নব্বই টাকা আছে মধ্যে।
আমরা তো অনেক টাকা হয়ে গেল। চলো চলো এবার হচ্ছে অন্যটা, অন্যটা থাক, এগুলো থাক। এগুলো যখন আমাদের আবার দরকার পড়বে আমরা এখান থেকে খুলে কোথা দিয়ে যেন খোলা যায়, ও খুলে টাকা বের করা যাবে।
দেখি তো এটা তো আবার
এই আমাদের টাকাগুলো দেখা যাচ্ছে, ওই দেখো কোথায় গেল? নেই নেই নেই, থাক থাক থাক।
কই, আমি একটুখানি দেখি।
এই যে এবার আমি এই জলটা আনবক্সিং করব।
হ্যাঁ,
ওইটা ওইটা খুলবে?
হ্যাঁ চলো।
এই দেখো আবার ধরারও, এই দেখো আবার ধরারও আছে, ধরারও।
চলো চলো এবার ওটা খুলবো। হ্যাঁ কি আছে?
ধরার
হ্যাঁ এটা ধরারও আছে।
এটা কোথায়?
এবার রেখে দাও এখানে, যাও ওখানে গিয়ে বসে পড়ো।
খুললো।
আমি এখন
চলো এবার এটা খোলা যাক।
এবার আমরা এটা খুলবো, ফ্যাশন গার্ল।
চলো। হ্যাঁ চলো। এটারও মুন্ডুটা খোলা আছে।
এটা এটা সব জোড়া লাগাতে হবে শোনা। দেখি দেখি মুখটা। ওয়াও, এই ডলটার মুখটা কত কিউট দেখো।
আরে এটা মেন জিনিস।
এই দেখো আবার বেনুনিও করা আছে।
দাঁড়াও,
হ্যাঁ বেরুনিও করা আছে। এটার সাথে এটা সেট করো।
এবারে
আরে তা না,
আমি আমি এটা দেখেছি মোবাইলে, এটা কিরকম করে চলে।
আরাধ্যা এখন এটাকে জোড়া লাগাচ্ছে সুন্দর করে।
হ্যাঁ
এটা চল
ও তো সাইডে মুখ ঘুরে রয়েছে।
এদিকে রয়েছে। হ্যাঁ এবার আমি চালাবো, হবে না মনে হয়।
হ্যাঁ দিকে দেখো, আমরা এটা এবার ওখানে
এবার এটা এখন এখানে চালাবো।
হ্যাঁ ওখানটায় চালাবো, চলো।
চলো।
এখানে বিছানা আমাদের খুব ভালো চলে না, আমাদের এইখানটায় ভালো চলে।
সবার প্রথমে হ্যাঁ
ওয়াও, আয়ুষ্মান সরে যাও।
এদিকে
আরে ও কোথায় যাচ্ছে?
এদিকে যা তুমি।
এদিকে আসো তুমি, এদিকে আসো।
এটা সেন্সার না।
আরে এই তো চলে এসেছে। ও হাঁটে বুঝলি তো, ওই দেখো।
এই এবারে তো আমার কাছে চলে এসেছে।
এবার আয়ুষ্মান, এই এটারও সেন্সার আছে বুঝলি তো, সামনে কেউ দাঁড়ালে ও পথ ঘুরে যায়।
হ্যাঁ
তুই ছাড়, একা একা ঘুরবে ও, তুই দেখ না কোথায় যায় ও। ওই দেখো ও তো বাদরের কাছে চলে যাচ্ছে। শোন না আয়ুষ্মান, এদিকে এদিকটা যাও,
টাটা
টাটা, তুমি চলে যাও মামা বাড়ি।
মামা বাড়ি।
দাঁড়াও, আবার দাঁড়াও, আবার এদিকে ঘুরেও চলে আসবে, ধরিস না।
এদিকে আসো, এদিকে এসো, দেখো কোথায় চলে গেছে।
দাঁড়াও, ও আবার এদিকে ঘুরেও চলে আসবে, দেখো তুমি।
সর আয়ুষ্মান, ও একা একাই চলে আসবে, ওই দেখ।
কোথায় যাচ্ছে?
ওটা বাড়ির অন্যদিকে চলে গেছে।
এই দেখো সরলো ভাই, এবার একা একা সামনের দিকে যাবে ও, দেখো।
আয়ুষ্মান সরে যাও, ওই দেখো ও তো বাক্সে ঢুকে যাবে।
এ আমি দেখতে যাচ্ছি মানে আমাকে ধরতে যাচ্ছে।
এদিকে এদিকে
সোনা বাবু যাও তো।
চলে এসেছে আমার কাছে। এই খেলনাটা খুব সুন্দর।
হ্যাঁ
চলো এবার আরেকটা আছে জেসিবি, এবার জেসিবিটা খুলে দেখবো।
হ্যাঁ আরে
আয়ুষ্মান চলো তোমার জেসিবি খুলে দেখি এবার।
আমি
কই?
এবার আমরা দেখবো জেসিবি, যেটা আমাদের রিমোট কন্ট্রোল, তাই না?
হ্যাঁ এমনি জেসিবি গাড়ি তো খালি হাত দিয়ে চালাতে হয়, কিন্তু এটা রিমোট কন্ট্রোল গাড়ি।
আমি তো অনেকবার রিমোট
হ্যাঁ এটা রিমোট কন্ট্রোল।
আমি তো অনেকবার রিমোট কন্ট্রোল গাড়ি চালিয়েছি।
চালিয়েছো? ওগুলো কোথায়? সব ভেঙে দিয়েছো তুমি।
হ্যাঁ
আর আমরা জেসিবি খুলবো।
মিনি কোন গাড়িতে পড়ে যাচ্ছে,
বাইক
উল্টে গেল।
দাও আমি খুলি। এটা এটার মধ্যে একটু বেশি স্টিকার লাগানো আছে দেখে
এটা এরকম করে না।
করে দিয়েছি, দাও।
খোলা যাচ্ছে না। হ্যাঁ, এবার খোলো খোলো খোলো। এই জেসিবিটা ছোট কিন্তু রিমোট কন্ট্রোল, আর এটা অনেক সুন্দর জানো আরাধ্যা।
এ এ
এই দেখো, এই দেখো রিমোটটা, এই দেখো।
এ তাহলে এটা কিরকম
কত সুন্দর।
আমরা এটির ব্যাটারি লাগাবো, এটির মধ্যে একটু ব্যাটারি বেশি লাগবে।
হুম
তারপরে আমরা দেখব যে এটা কেমন করে মানে চলে। হ্যাঁ এই এইটার মুভমেন্টটা কেমন হবে তা আমরা জানি না, কারণ আমরা আগে কখনোই রিমোট কন্ট্রোল জেসিবি কিনিনি।
চল?
হুম
আমরা লাগাতে পারছিলাম না ব্যাটারি, তাই আরাধ্যার বাবাকে ডেকে নিয়ে এসেছি। আরাধ্যার বাবা সাহায্য করছে, তাই না আরাধ্যা? আমরা অনেক চেষ্টা করেছি।
হ্যাঁ
এটার মধ্যে অনেকগুলো ব্যাটারি লাগবে, পাঁচটা। আমরা এই ডলগুলোর থেকেও ব্যাটারি খুলে নিয়েছি। এখন এই এইগুলো সব এইটুখানি জিনিস কিন্তু দেখো কতগুলো ব্যাটারি লাগবে এটা চলতে। আমার মনে হয় আরাধ্যা এটা খুব সুন্দর করে চলবে, জানো তো।
আমি তো
আমার
এটা মনে হচ্ছে এই এই যাও একটুখানি আমরা মাটির গুঁড়ো নিয়ে আসি। হ্যাঁ দেখবো জেসিবিটা একা একা মাটি তুলতে পারে কিনা। আরাধ্যা আমার তো মনে হয় একা একা মাটি কিংবা বালি তুলতে পারবে।
হ্যাঁ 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 এই দেখো এরকম ভাবে তুলতে পারবে তো।
পারবে না? না না তুলতে পারবে, দেখিস তোর বাবা বলছে পারবে না, কিন্তু আমার মনে হচ্ছে পারবে।
আরে খালি আগে আর পিছনে যায়, আগে আর পিছনে।
হ্যাঁ আগে আর পেছনে যায়, তুমি দেখেছো?
তাহলে তাহলে এটা দিল কি করে?
আমি চালাচ্ছি, করে নিয়েছি।
এবার আমরা দেখবো কেমন করে ও মাটি টানতে পারবে।
হ্যাঁ এই দেখো
হ্যাঁ
চলো
এটাকে,
হ্যাঁ চলো চলো একটু মাটির গুঁড়ো নিয়ে আসো, আমরা একটু ট্রাই করি।
হ্যাঁ চলো দেখি এটা মাটি
আজ আমি
যা যা আরাধ্যা একটু মাটির গুঁড়ো নিয়ে আয়, শুকনো মাটি আনিস, ঠিক আছে?
তুলতে পারবে না।
হ্যাঁ এই জেসিবিটা দেখবে মাটির গুঁড়োগুলো সুন্দর করে টানবে, টেনে নেবে। আরে কোথায় চলে যাচ্ছে দেখো। আরাধ্যা গেছে মাটি আনতে, আমরা দেখবো এই জেসিবিটা আয়ুষ্মানের মাটি টানতে পারে কি না। হ্যাঁ ও মাটি টানতে পারবে, ওখানে যদি রাখি মাটিগুলো নিয়ে নিয়ে ওদিক নিতে পারবে।
দেখবো ওটা
এবার আমরা এখানে কিছু মাটি রেখে দিই, দেখবো এই মাটিগুলো জেসিবিটা টানতে পারে নাকি। আয়ুষ্মান চালাও। হ্যাঁ
পিছন দিকে দাঁড়াও, এই দেখো না, এবার কর পিছন দিকে না, পিছন দিকে, পিছন দিকে।
কোনটা এটা
পেছন দিকে টান, তাহলে তো মাটিগুলো নিতে পারবে। হ্যাঁ ওই দেখো হচ্ছে না তো।
কি ও নিয়েছিল একটুখানি নিয়েছিল।
হ্যালো
হ্যাঁ হ্যাঁ পেছন দিকে টানবি, পেছন দিকে। এ বাবা, এ তোমার এই জেসিবিতে তো জোরই নেই আয়ুষ্মান।
এটা আমার মোটামুটি
দাঁড়া,
আমরা আমরা এইটা নিয়ে
লেগেছে।
এই দেখো আমি কি করে দিলাম, এখন দেখবো।
এতটা খুশি হতে পারলাম না। সব থেকে ভালো হচ্ছে গিয়ে আমার লেগেছে এই খেলনাটা, এটা খুব সুন্দর।
ও এ এ তুলে নিয়েছে, তুলে নিয়েছে, এ
তার
এটা নাচে ও কি সুন্দর করে।
তুলছে।
আর আমার আমার
তারপরে হ্যাঁ আর হচ্ছে ব্যাংকটাও, মানি ব্যাংকটাও অনেক ভালো লেগেছে।
আমার এইটা এইটার মানি ব্যাগটা প্রচন্ড ভালো লেগেছে,
এ দেখো আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম।
তাই এসব কটা ভালো লাগছে না?
এ দেখো আমি এর মধ্যে একটুখানি মাটি দিয়ে দিলাম।
সব কাঁকড়াটাও ভালো লেগেছে।
এ এ পড়ছে না, পড়ছে না।
হ্যাঁ
পেয়েছে ওই দেখো।
ওই দেখো মাটি উঠিয়েছে। এবার মাটিগুলো এরকম করে নিয়ে গিয়ে এরকম করে এ তারপরে এইভাবে
এই হ্যাঁ দাও দাও, এর মধ্যে এটা আমি এরকম করে না, এইটা এরকম করে এ নোংরা হয়ে গেল।
হাত দিয়ে করতে হবে আর কি।
দাও এটা হাত দিয়ে মাটি দিয়ে।
আয়ুষ্মান খুব খুশি। আরাধ্যা তুমি খুশি?
আমিও খুশি।
বাদরকে বলি, বাদর তুমি তো ঠকে গেলে, আয়ুষ্মানের এগুলো সব ভাঙা গাড়ি।
এই দাঁড়া, তোর দাঁড়া বাদর, তোরে আমি এখন মারবো, তুই আমার সব খেলা।
না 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 না, ওই দেখো বাদর, বাদরকে দিয়ে এখন দিচ্ছে।
এই এখন বাদর সব খেলা আমি ভাঙবো।
বাদরের খেলনাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ একটা জিনিস দেখবে, একটা জিনিস দেখবে, দাঁড়া, এই সরাতে।
কি
বড় ওয়ালা জেসিবি, ছোট ওয়ালা জেসিবি।
এই দেখো, এটা আমাদের বড় জেসিবি, বড় জেসিবি, এটা আমাদের বড় জেসিবিটা,
চলবে না,
এই না, এখনো কই উড়ানি না।
কিন্তু এটা রিমোট কন্ট্রোল নয়।
ওটা এমনি।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ একটি লাইক করো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা
টাটা দাও আয়ুষ্মান, টাটা।
টাটা।